তো গাইস অনেকটা বাড়ির কাছে চলে এসেছি, আর একটুখানি বাড়ি, তাহলে বাড়ি পৌঁছে যাব। এটা হচ্ছে আমাদের গ্রামের ভিউ, দেখলিন চারিদিকে সবুজ, সব বাদাম চাষ হয়েছে। দেখুন কত সুন্দর, খালি বাদাম আর বাদাম, মাঠকে মাঠ বাদাম, এদিকেও বাদাম এদিকেও বাদাম, ডান দিক বাঁ দিক দুদিকেই বাদাম। সারা বছর কি লোক বাদামই খায়। বাদাম লেলো কাকা।